আফগানিস্তানের তেরো চোদ্দ জন প্লেয়ার চান্স পায়, বাংলাদেশের একজন প্লেয়ারও চান্স পায় না।
আইপিএল দেখবো কিনা এটা হলো আমাদের সিদ্ধান্ত, ভারত ভারতের সিদ্ধান্ত জানাইছে, আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো।
এই হাসিনা যেহেতু ভারতে যায় আছে, আর মেন কথা হলো বাংলাদেশে যে একটা হিন্দুরে মাইরা ফেলাইছিল, এটার কারণে আরো বেশি রিয়াকশন কাজ করছে।
আইপিএল আমরা দেখি, এটাকেও বয়কট করা উচিত।
ভারতের সাথে যত খেলা আছে সব খেলা বয়কট করা উচিত।
রাজনৈতিক যে কোনো ইস্যু আপনার খেলাধুলায় আনা ঠিক না।
আওয়ামী লীগ থাকাতে হয়তো ভালো সম্পর্ক ছিল, এখন হয়তো সামনে অন্য সরকার আসবে, হয়তো ভালো সম্পর্ক নেই।
একটি দলের প্রতি মায়া দেখায় তারা এই কাজগুলো করতেছে।
এই দুনিয়ার এই দেশটা এরকম হয়ে গেছে।
ওনারা যেভাবে টর্চার করতেছে আমরা ওইভাবে কিন্তু প্রতিবাদ করতেছি না।
এরকম ভালো একটা প্লেয়ার যেটা হচ্ছে তাকে বাদ দেয়া, সেটা হচ্ছে শুধু ধর্মীয় একটা রিজন দেখিয়ে। এখন আমাদের দেশে যে ধর্মীয় কিছু সমস্যা ওরকমটা না, কিন্তু ইন্ডিয়ায় আপনি দেখবেন যে ধর্মীয়ভাবে মুসলমানরা কিন্তু অনেক এ হচ্ছে, মানে সমস্যা আছে বাংলাদেশের তুলনায়। বাংলাদেশে বিচ্ছিন্ন দু একটা ঘটনা হ্যাঁ এটা থাকবেই, কিন্তু ইন্ডিয়াতে আরও বেশি হচ্ছে ধর্মীয় যে ইগুলো, মুসলমানরা ওখানে খুবই ইসের ভিতরে আছে। তো তারা যদি এই দু একটা বিচ্ছিন্ন ঘটনা দিয়ে এরকমের রাষ্ট্রীয় একটা ই করে, সেটা আসলে খুবই দুঃখজনক বলে আমার মনে হচ্ছে। হ্যাঁ, এবং ভবিষ্যতে যে আসলে বাংলাদেশ যেটা বলতেছে যে ইন্ডিয়াতে গিয়ে যে খেলার এটা, এটা আমার মনে হচ্ছে অবশ্যই করা উচিত। এবং ইন্ডিয়ার যে চ্যানেলগুলো আমরা ই করি এবং এই যে খেলাধুলো যে আইপিএল আমরা দেখি, এটাকেও বয়কট করা উচিত।
এই হাসিনা যেহেতু ভারতে যায় আছে, আর মেন কথা হলো বাংলাদেশে যে একটা হিন্দুরে মাইরা ফেলাইছিল, এটার কারণে আরো বেশি রিয়াকশন কাজ করছে, যে কারণে ভারত বাংলাদেশের প্লেয়ারদেরকে মানে আইপিএল খেলার থেকে বন্ধ করে দিচ্ছে।
ভারতের সাথে যত খেলা আছে সব খেলা বয়কট করা উচিত বাংলাদেশে, এবং ওদের যত চ্যানেল আছে ভারতীয় সব বয়কট করে দেওয়া উচিত বাংলাদেশের মানুষ।
রাজনৈতিক যে কোনো ইস্যু আপনার খেলাধুলায় আনা ঠিক না, সে যে কোনো দলের হইতে পারে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যে কোনো দলের হইতে পারে। এই জন্য যে তাকে সাধারণত আপনার বাদ দিয়ে দিতে হবে এটা আমরা অ্যাকসেপ্ট করি না। যেমন অতীত আপনারা দেখেছেন সাকিব সাকিব আল হাসানের মতো একজন খেলোয়াড়কেও বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা আসলে আমরা এই ব্যাপারটা আমরা আসলে ঘৃণার চোখে দেখি।
ইন্ডিয়ারা ওরা সব সময় লাভ খুঁজে। এখন ওরা দেখা যাচ্ছে আমাদের এই যে রাজনৈতিক বিষয় বা যে কোনো বিষয় আমাদের সাথে ওরা আওয়ামী লীগ থাকাতে হয়তো ভালো সম্পর্ক ছিল, এখন হয়তো সামনে অন্য সরকার আসবে, হয়তো ভালো সম্পর্ক নেই। আর তাছাড়া ইন্ডিয়া আমাদের ভালো কিছু চায় না, এই জন্যে আমার মনে হয় রাজনৈতিক কোনো কারণ বিষয় তাকে বাধ্য হয়েছে।
একটি দলের প্রতি মায়া দেখায় তারা এই কাজগুলো করতেছে, যেটা আমরা কখনো চাই না। আমরা চাই আমাদের মোস্তাফিজ ভারত না হোক অন্য জায়গায় ভালোভাবে খেলবে। তো ভারতের এই কাজগুলা ঠিক হয় নাই।
এই দুনিয়ার এই দেশটা এরকম হয়ে গেছে।
বুঝতে পারছেন? কারণ এই দেশটা একদম রাজনীতিতে সব ভরে আছে। রাজনীতি আমার হিসাবে টোটালে রাজনীতিতে লোক নেওয়া দরকার। কিভাবে জানেন? যেমন বিভিন্ন দেশ আপনার নাটক সিনেমা যেভাবে লোক নেয় না, বাচ্চা বাচ্চা কেরা সৎ দেখে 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 সৎ মানুষ আছে কিন্তু নাই যেমন কিছু না, সৎ এই দেশে আছে, কিন্তু এরকম খুঁজে খুঁজে নিয়ে দেবো। রাজনীতি যে টাকা আছে এই রাজনীতি, যে মারামারি করতে পারবে এই রাজনীতি। আপনার টাকাও নাই, মারামারি করতে পারবেন, আপনার রাজনীতিও নাই।
আমরা তাদেরকে টর্চার করতেছি, এই এসব এগুলো আসলে আমরা করতেছি না। ওনারা যেভাবে টর্চার করতেছে আমরা ওইভাবে কিন্তু প্রতিবাদ করতেছি না। Mustafizur যে এই যে নিল, কিন্তু এই যে কিনতেছে, কেনার পরে যে এই যে এখন আবার বাদ দিতেছে, এটা আসলে একটা মানে কি বলবো আর ঠিক করে না এটা। বিসিসিআই অবশ্যই খুব খারাপ কাজ করছে এটা।
মোস্তাফিজ আমাদের দেশীয় সম্পদ, সে আইপিএলে খেলার সুযোগ অর্জন করছে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। বাট এই ক্রীড়াঙ্গনকে যারা কলঙ্কিত করতে চায় এদেরকে আসলে এদের সাথে কোনো ই না করাই ভালো, কারণ এটা খুবই অন্যায় যে ক্রীড়াঙ্গনে কেন রাজনীতি থাকবে। রাজনীতি থাকবে রাজনীতির মাঠে ময়দানে, আর খেলা হবে হচ্ছে ক্রিকেটের যুদ্ধ হবে। এখানে মোস্তাফিজের জায়গায় আরো আমাদের দশটা প্লেয়ার নিতে পারতো। আফগানিস্তানের তেরো চোদ্দ জন প্লেয়ার চান্স পায়, বাংলাদেশের একজন প্লেয়ারও চান্স পায় না। এটা ভূতান্ত্রিক রাজনীতি ছাড়া আর কিছুই না। এটা আসলে বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করার একটা পায়তারা।
আইপিএল দেখবো কিনা এটা হলো আমাদের সিদ্ধান্ত, ভারত ভারতের সিদ্ধান্ত জানাইছে, আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো। আমাদের হিসাবে আমাদেরকে যেহেতু বয়কট করছে, আমরাও তাদেরকে বয়কট করা উচিত।